আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। আপনারা আজকের এই ভিডিওটা যদি দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে জানতে পারবেন chalantika Borka house এবারের ঈদ কালেকশনে আপনাদের জন্য কোন কোন ডিজাইন রেখেছে। আমাদের সব প্রিমিয়াম কাস্টমারের জন্য প্রিমিয়াম সব ডিজাইনের একটি ভিডিওতে আপডেট পেয়ে যাবেন। ফার্স্টে আজকের যে প্রোডাক্টটা দিয়ে শুরু করবো, এটা এই মুহূর্তে ঈদ কালেকশনের সবচাইতে ভাইরাল প্রোডাক্ট, ফোর পিসের একটি party Borka. এখানে আমরা হোয়াইট কালারের ইনার রেখেছি ফুল স্লিভসের। কোটি হিসাবে যেটা পাবেন এটা হচ্ছে জুম ফেব্রিক্স এর এক্সট্রা কোটি। এখানে কিন্তু স্লিভটা খুবই চমৎকার, হুরাম স্লিভ। এখানে খুবই ঢোলা একটি স্লিভ পাবেন এবং এটা স্লিভ সহ কোটির শুরু থেকে শেষ পর্যন্ত, এবং এটার ঘেরের যে পোর্শনটা রয়েছে এখানে হেভি কোয়ান্টিটিতে অথেন্টিক দুবাই লেস পেয়ে যাবেন। লেসগুলোকে আমরা প্রথমত সুইং করে বসিয়েছি, তারপর হচ্ছে এটাকে হিট প্রেস মেশিনও দিয়েছি। পার্মানেন্ট একটি ওয়ার্ক। আমি একটু সুইং এর পোর্শনগুলো দেখাই আপনাদের। এগুলো দেখতে পাচ্ছেন সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। আর এই জুম ফেব্রিক্সের সাথে তো আপনারা সবাই পরিচিত, এটাকে বেশি একটা আয়রন করতে হয় না। অল ওভার বডিতে কিন্তু ক্র্যাপ থাকে, যার কারণে এটা একদমই আয়রন ছাড়া আপনারা পরতে পারবেন। আর এটাকে অ্যাটাচ করার জন্য এখানে আপনারা এই লুপটা পেয়ে যাচ্ছেন বা বেল্টটা পেয়ে যাচ্ছেন। বেল্টের একটি পাশেও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন অথেন্টিক লেস। অনেকেই ভাবেন যে এটা স্টোন পরে যাবে কিনা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দুবাই লেস, এটা পরবে না, এটা সেলাই করে ফেব্রিক্সের সাথে লাগানো। আর আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সেম ফেব্রিক্সের ওড়না হিজাব দিয়ে থাকি। যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, শুধুমাত্র একটি ডিজাইনেরই ওড়না হিজাব দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যেমন এখানে জুম ফেব্রিক্সের রয়েছে, জুম ফেব্রিক্সের হিজাব পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু যেহেতু লেসের ডিজাইন, তো এখানে আমরা লেসের ডিজাইনটাও রেখেছি। এরকম ভাবে আপনারা কন্ট্রাস্ট করে আপনারা হিজাবগুলো পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব। এই হিজাবটাও ফ্রি সাইজের। এই হিজাব সহ টোটাল চার পিসের এই সেটটা এবারের Eid collection আমরা দিচ্ছি দুই হাজার আটশো টাকায়। শুরুতে যেটা বললাম, প্রিমিয়াম কাস্টমারের প্রিমিয়াম প্রোডাক্ট। আপনি নিজে লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান, আশপাশের বেশ কয়েকটা দোকান, বেশ কয়েকটা মার্কেট যাচাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, বেবি পিঙ্ক কালারটা। এখানে আপনারা হোয়াইট কালারের ইনারটা কমন পাবেন প্রত্যেকটা কালারের সাথে। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সরাসরি আউটলেটে এসে আপনার পছন্দের কালারটা আপনি পারচেজ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্ট আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালারটা, সেম ডিটেলস, আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। জুম ফেব্রিক্সের অনলাইনের ভাইরাল চার পিসের একটি সেট এবার ঈদ কালেকশনে পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। দেখতে পাচ্ছেন জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে প্রত্যেকটা কালারের তিনটা size, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। যারা এই ঈদে চাচ্ছেন একদম ইউনিক একটি কালার ওয়্যার করতে, তাদের জন্য চমৎকার চয়েস হবে আমার হাতে থাকা এই গোল্ডেন কালারটা। হোয়াইটের সাথে কালার কম্বিনেশনের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট, অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। যারা অনলাইন অর্ডার করবেন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আর আপনারা যদি আমাদের লোকেশনের আশপাশে হয়ে থাকেন বা ঢাকার মধ্যে হয়ে থাকেন, বা ঢাকার বাইরেও যদি হন, আপনার যদি পসিবল হয় ঢাকার মধ্যে আসা বা ঢাকায় আপনার কোনো রিলেটিভ থাকলে আপনারা সরাসরি আপনার প্রোডাক্টের গুণগত মান যেভাবে আমরা ভিডিওতে বলছি সবকিছু যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। মেরুন কালারটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, হোয়াইটের সাথে প্রত্যেকটা কালারের কম্বিনেশনই কিন্তু খুবই দারুণ। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার আটশো টাকায়। আমি দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি চমৎকার অনলাইন ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা। দেখতেই পাচ্ছেন কতটা জোস একটি কালার। এখানে দেখতেই পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে অথেন্টিক দুবাই লেস, ভিতরে হোয়াইট ইনার এবং বেল্ট, তার পাশাপাশি হেজাব। ফোর পিসের একটি সেট পাচ্ছেন এইবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে আমাদের আউটলেটের এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল প্রিন্ট কোটি বোরকা, খুবই প্রিমিয়াম। এগুলো সবগুলোই বাছাইকৃত প্রিমিয়াম প্রোডাক্ট আমাদের প্রিমিয়াম কাস্টমারের জন্য। দেখতে পাচ্ছেন এখানে আমরা দুইটা দুবাই ফেব্রিক্স ইউজ করেছি। এটা এতটা রিজনেবল প্রাইসে আপনারা যখন ফেব্রিক্সটা ধরবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম। ফার্স্টে যে ইনারটা দেখতে পাচ্ছেন বিস্কিট কালারের, এটা প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর মধ্যে। আর উপরে যে কোটিটা ব্ল্যাক প্রিন্টের দেখতে পাচ্ছেন, গোলাপের প্রিন্ট রয়েছে, এটা হচ্ছে জুম ফেব্রিক্স এর উপরে। এটা ব্ল্যাকের উপরে বিভিন্ন প্রিন্টে আপনারা পাবেন, প্রত্যেকটা প্রিন্টই বাছাইকৃত প্রিন্ট। দেখতে পাচ্ছেন চমৎকার ডিজিটাল প্রিন্ট করা, এখানে স্টোন ওয়ার্কও থাকবে। আমাদের যে কোনো প্রোডাক্ট, সেটা হোক তিন হাজার টাকার হোক তেরোশো টাকার, স্টোন ওয়ার্ক থাকলে অবশ্যই আপনি সেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন। প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন খুবই ভাইরাল একটি প্রিন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হেজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটা একদমই প্রিমিয়াম দুইটা দুবাই ফেব্রিক্স এর প্রোডাক্ট, একদমই রিজনেবল একটি প্রাইস। আপনার প্রথমে দাম বেশি মনে হলেও আপনি যখন আমাদের লোকেশনে আসবেন, প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটিটা আপনি হ্যান্ড ফিল যখন নেবেন তখনই বুঝতে পারবেন কতটা রিজনেবল একটি প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো এবারে Eid collection আপনাদের জন্য রেখেছি। দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, দেখতে পাচ্ছেন ভিতরে হচ্ছে আপনারা জাফরান ফেব্রিক্স এর ইনার পাবেন, খুবই গর্জিয়াস ঝুম ফেব্রিক্স এর থ্রি ডি প্রিন্ট বা digital print. Front and back প্যানেলে দেখতে পাচ্ছেন সেম ডিটেলস থাকবে। জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আরো একটি প্রিন্ট, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই বাছাইকৃত প্রিন্ট, আপনার প্রত্যেকটাই পছন্দ হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ভিতরে হচ্ছে দুধ কফি কালার বা হচ্ছে বিস্কিট কালারের জাফরান ফেব্রিক্স, উপরে হচ্ছে জুম ফেব্রিক্স এর ডিজিটাল প্রিন্ট। চমৎকার প্রোডাক্ট গুলো, সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আরো একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চমৎকার কালার কম্বিনেশনের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি আরো একটি প্রিন্ট, প্রত্যেকটাই কিন্তু ভাইরাল প্রিন্ট। দেখতে পাচ্ছেন এখানে জবা ফুল এবং গোলাপ ফুলের চমৎকার প্রিন্টের কম্বিনেশন রয়েছে। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন সেম ভাবে ব্যাক প্যানেলটাও সেম পেয়ে যাবেন। প্রিমিয়াম জুম ফেব্রিক্স এবং জাফরান ফেব্রিক্স এর কম্বিনেশনে হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন এবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আরো একটি প্রিন্টের কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রিন্ট, এখানে পাতা রয়েছে, এটা হচ্ছে সি গ্রিন কালার, আরেকটি হচ্ছে গোল্ডেন কালারের কম্বিনেশনে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো এবারে ঈদ কালেকশনে পাবেন আমাদের কাছে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা প্রোডাক্টেরই তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে এবং এগুলো আবারও বলছি প্রিমিয়াম কাস্টমারের জন্য প্রিমিয়াম প্রোডাক্ট। আপনার একটু প্রাইস যদি বেশি মনে হয় সেই ক্ষেত্রে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মানটা আপনি দেখে গেলেন, আশপাশের মার্কেট বা বেশ কয়েকটা দোকান রয়েছে, আপনি যাচাই করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করবেন আমাদের কাছ থেকে। আমরা একদমই রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রিমিয়াম প্রোডাক্টগুলো আপনাদের প্রোভাইড করতে সবসময় চেষ্টা করি। দেখতে পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্ট, প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের উপরে, অল ওভার বডি, স্লিভসের পোর্শনের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল, এটার বডির পোর্শন এবং কিন্তু ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক। এমব্রয়ডারি কিন্তু লাইফ টাইম গ্যারান্টিতে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা, এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন একদম ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা ওয়ার্কগুলো। এখানে গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক পাবেন, যেগুলো শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি ফ্রি সাইজের হবে, ইনারটা কিন্তু সেম ভাবে এখানেও আমরা বিস্কিট কালারটাকে বেছেছি। এটা খুবই চমৎকার একটি কালার, যেটা যে কোনো কালারের কম্বিনেশনের সাথে যায়। দেখতে পাচ্ছেন হিজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, জয়েন্ট কোটি, অল ওভার বডিতে এমব্রয়ডারি, তিনটা সাইজে অ্যাভেলেবেল। এটার বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালারটা, খুবই ডিপ একটি গ্রিন কালার, যারা ডিপ গ্রিন পছন্দ করেন এটাকে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটি কালার, কতটা নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ফেব্রিক্সটা হচ্ছে অথেন্টিক দুবাই জাফরান ফেব্রিক্স। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার গর্জিয়াস একটি কালার, ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটার সাথেই কিন্তু আমাদের বাছাইকৃত এই বিস্কিট কালার বা হচ্ছে আপনারা দুধ কফি কালার বলেন না কেন, কালারটা খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন দিবে। এটা দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, সেম ডিটেলস প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। প্রোডাক্টগুলো পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা এই প্রোডাক্টগুলোকে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। যারা একদমই লাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই লাক্স কালারটা চমৎকার একটি চয়েস। লাইট লাক্স কালার দেখতেই পাচ্ছেন, all over body embroidery work, হিজাব সহ পাবেন মাত্র তিন হাজার টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিটেলসে আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অথেন্টিক প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের, হিজাব সহ থাকছে প্রত্যেকটা প্রোডাক্ট। প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। একদমই ব্র্যান্ড নিউ একটি কালার দেখিয়ে দেবো এই ঈদ কালেকশনে, একদমই ব্র্যান্ড নিউ এই কালারটা এসেছে, এটা হচ্ছে মেহেদি কালার। দেখতেই পাচ্ছেন চমৎকার কালার কম্বিনেশনে মেহেদি কালারটা পেয়ে যাচ্ছেন। ঘেরের portion, body, sleeves, all over বডিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন এবার ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি একদমই ব্র্যান্ড নিউ একটি ফেব্রিক্স, এটা authentic Dubai brand new sunflower fabrics. দেখতে পাচ্ছেন এই সানফ্লাওয়ার ফেব্রিক্সটা কতটা প্রিমিয়াম, এটা আপনারা জাস্ট হাতে ধরলে বুঝতে পারবেন। আর এটার বডির টেক্সচারটাই অন্যরকম, দেখতে পাচ্ছেন। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা বুঝতে পারছেন, এটার বডির টেক্সচারটাই অন্যরকম, খুবই প্রিমিয়াম। আর এটা খুবই সিম্পলি এবং খুবই গর্জিয়াস। এটা হচ্ছে অথেন্টিক দুবাই লেসের একটি প্রোডাক্ট। এটার প্রাইসটা একটু হাই আপনার কাছে প্রথমে মনে হতে পারে, কারণ ফেব্রিক্সটা একটু দামি ফেব্রিক্স, অথেন্টিক দুবাই ফেব্রিক্স। এটা হচ্ছে সানফ্লাওয়ার, আর এটা অল ওভার বডিতে চমৎকার একটি টেক্সচার আপনারা পাবেন। এখানে অথেন্টিক আপনারা দুবাই লেস পাবেন, স্টোন ওয়ার্কও থাকবে, একটি গর্জিয়াস বুকলেস থাকবে, এবং এটা স্লিভসের ডিটেলসটাও সেম, স্লিভসে আমরা অথেন্টিক দুবাই লেসটা রেখেছি। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে এত সিম্পল একটা সিম্পল বোরকা এক পাটের হিজাব সহ কেন তিন হাজার টাকা? এই কেনর উত্তর চাইলে আপনি সরাসরি আমাদের লোকেশনে আসবেন। আমরা যে ফেব্রিক্সটা বলছি এটা দুবাই ফেব্রিক্স, এটা অথেন্টিক সানফ্লাওয়ার ফেব্রিক্স। আপনি এটা ফেব্রিক্স কোয়ালিটিটা দেখবেন, আশপাশের দোকান যাচাই করবেন, মার্কেট যাচাই করবেন, দেন আপনি আমার প্রোডাক্টের প্রাইসটা দিয়ে প্রোডাক্টটা যদি প্রাইস অনুযায়ী পারফেক্ট মনে হয় তাহলে আপনি পারচেজ করবেন। Hundred percent pure Dubai fabric. এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি হিজাব সহ মাত্র তিন হাজার টাকায়। খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে লাইট গ্রেপ কালারটা। এটা চমৎকার চমৎকার ইউনিক কালার রয়েছে, যেমন এই একটা কালার, এটা হচ্ছে টরে কালার। এটা হয়তো আপনারা ভিডিওতে নেভি ব্লু দেখবেন। অনেকে হচ্ছে বিশেষ করে দুবাই ফেব্রিক্স গুলোর ক্ষেত্রে অনেকেই কমপ্লেন করেন আমাদের কাছে যে ভাই অর্ডার করেছি একটা কালার গিয়েছে আরেকটা। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের ক্লিয়ার করি, এই ফেব্রিক গুলো একটু তেল তেলে বা একটু গ্লেজি টাইপ, তো যেই কারণে হচ্ছে আপনার ক্যামেরাতে যেটা দেখছেন, যেমন এই কালারটা হচ্ছে টরে কালার, বাট আপনি ভিডিওতে হয়তো নেভি ব্লু দেখছেন, এটা কিন্তু মোটেও নেভি ব্লু কালার না, এটা হচ্ছে আপনার টরে কালার। তো আপনার কালার গুলোর যে ক্ষেত্রে যে সমস্যাগুলো হয় সেই ক্ষেত্রে আপনারা সরাসরি আপনাদের আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে নিলে সবচেয়ে বেশি পারফেক্ট। তাছাড়াও যখন আপনারা অনলাইনে অর্ডার করবেন তখন আপনারা কিন্তু ভিডিও কলও প্রোডাক্ট দেখে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের একটু বুঝতে সমস্যা হতে পারে। আমি একটু ক্লোজলি দেখাই এই ফেব্রিক্সটা কতটা প্রিমিয়াম। দেখতেই পাচ্ছেন এটার বডিটা খুবই হেভি, আর এটাকে একটু মোটা মনে হলো, এটা কিন্তু খুবই ঠান্ডা একটি ফেব্রিক্স। এটা হচ্ছে hundred percent Dubai sunflower fabrics. এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের তিন হাজার টাকায়। তো এটারও সাইজ পেয়ে যাবেন ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, চাচ্ছেন এইবারে কাউকে গিফট করতে, বা আপনারা চাইলে মুরব্বীদেরও এটা গিফট করতে পারেন, যে খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট, সিম্পলি গর্জিয়াস, তারাও কিন্তু এটাকে ওয়্যার করতে পারবে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট, অথেন্টিক দুবাই লেসে।
সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো, একদম ইউনিক আরো একটি কালার রয়েছে, ডিপ অলিভ কালারটা, একদমই ডিপ একটি কালার। আশা করি আপনারা বুঝতে পারছেন ক্যামেরাতে। আসলে আসলে এই ফেব্রিক্স গুলোর কালার আসলে ভিডিওতে ওইভাবে আসে না, আপনারা সরাসরি আউটলেটে আসবেন এগুলোর কালারগুলো দেখতে। আর খুবই প্রিমিয়াম, এটাকে একদমই আয়রন করতে হবে না, একদমই আয়রন ছাড়া ডেইলি রাফ ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। আরো একটি ইউনিক কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা দেখতেই পাচ্ছেন দুধ কফি কালার, এটা হচ্ছে অনেকটা গোল্ডেনের মতো, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর আমরা যে লেসটা রেখেছি এটা কিন্তু খুবই চমৎকার, সিম্পলি গর্জিয়াস। দেখতে পাচ্ছেন ক্লোজলি যদি একটু দেখাই, authentic Dubai lace, authentic Dubai lace এখানে ইউজ করেছি, দুবাই ফেব্রিক্স এর প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখিয়ে দিব, এটা আমাদের আউটলেটের চমৎকার একটি ভাইরাল প্রোডাক্ট। এইটা ঈদ কালেকশনে আমরা দুশো টাকা ডিসকাউন্টে দুই হাজার টাকায় করে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্টে এই রমজান মাসে সারা রমজান জুড়ে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা দুই হাজার টাকায়। ফার্স্টে যে কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে আপনার লাইট পেঁয়াজ কালার, ব্ল্যাক এর সাথে কালার কম্বিনেশন। প্রত্যেকটা প্রিন্টই আমাদের বাছাইকৃত প্রিন্ট, আপনি সচরাচর এই টাইপের প্রিন্ট গুলো পাবেন না, খুবই ইউনিক। এটা ভিতরে থাকবে সেম সলিড আপনার হচ্ছে ব্ল্যাক কালার ইনার, আর এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু প্রিন্টের লেয়ার গুলো পেয়ে যাবেন। দুই হাজার টাকা হিজাব সহ অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট। লেসটা একটু ক্লোজলি দেখায়। এই লেসগুলোকে আমরা প্রথমত হিট প্রেস মেশিন, পরবর্তীতে সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করি। হেজাব সহ প্রোডাক্টটা দিচ্ছি এবারে রমজানে দুশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেকটা প্রিন্টের আপনারা তিনটা করে সাইজ পেয়ে যাবেন। ইয়েলো মাস্টার্ডটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের সাথে ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন, সেম ডিটেলস। প্রোডাক্টটা পাবেন অফার প্রাইসে দুই হাজার টাকায়। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম, হেজাব সহ পাবেন এই প্রোডাক্টটা। আর আপনারা চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা হোম ডেলিভারি কেউ চাইলে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে পেস্ট কালারের কম্বিনেশন, প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এবারের ঈদ কালেকশনে। ফ্রন্ট প্যানেলটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এন্ড হোয়াইট কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি party Borka, black and white, authentic Dubai lace থাকবে এখানে, প্রিমিয়াম আপনারা অথেন্টিক দুবাই ফেব্রিক্স এর প্রোডাক্টগুলো পাবেন মাত্র দুই হাজার টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব, যারা হচ্ছে গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকা চান তাদের জন্য, এটা অথেন্টিক দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স এর উপরে অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কের একটি পার্টি বোরকা। ফার্স্টে যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালার। এই ফেব্রিক্সটার ক্ষেত্রেও সেম, অনেকে হচ্ছে এটাকে হয়তো ভিডিওতে নেভি ব্লু দেখছেন, বাট এটা মোটেও নেভি ব্লু কালার না, এটা হচ্ছে সি গ্রিন কালার। এই দুবাই ফেব্রিক্স গুলোর ক্ষেত্রে এই টাইপের একটি সমস্যা হয়, যার কারণে অনেকে আমাদের কাছে কমপ্লেন করেন যে ভাই একটা কালার চেয়েছি দিয়েছেন আরেকটা। তো মোটেও আমরা আরেকটা কালার দেই না, আপনাদের সেম কালারটা দেই। অনেক টাইমে হচ্ছে ভিডিওতে কালারগুলো আসে না ঠিকঠাক মতো, এজন্য আপনাদের একটু প্রবলেম হয়। আপনারা চেষ্টা করবেন লোকেশন কাছে থাকলে বা আপনি যদি ঢাকায় আসা সম্ভব হয় আমাদের লোকেশনে, তাহলে নিজের প্রোডাক্টটা নিজে এসে পারচেস করার। আমরা এবারে সব প্রিমিয়াম প্রোডাক্টগুলো রেখেছি আমাদের প্রিমিয়াম সব কাস্টমারগুলোর জন্য। এটা দেখতেই পাচ্ছেন হিজাবেও কিন্তু কাজ করা থাকবে, প্লাস এটা স্লিভসেও ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কাজ থাকবে। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়, অথেন্টিক প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর প্রোডাক্ট। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি এটা ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন দেখতে পাচ্ছেন ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাবেন সেম গর্জিয়াস একটা আউটলুকে। ভিতরের যে ইনারটা এটা সলিড প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সেরই, আর উপরে হচ্ছে জয়েন্ট কোটি ক্রিস্টাল ফেব্রিক্সের। অল ওভার কোটিতেই হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলও হিট প্রেস মেশিনে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হেজাব সহ মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে, অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন মিন্ট কালারটা দেখাচ্ছি, খুবই ইউনিক একটি কালার, লাইক মিন্ট। দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক। একটু ক্লোজলি দেখেন, এখানে হচ্ছে আমরা একটি হচ্ছে ম্যাচিং স্টোন রেখেছি, আর একটি হচ্ছে গোল্ডেন স্টোন। আশা করি দেখে বুঝতে পারছেন। আর এগুলোকে হিট প্রেস মেশিনে যথেষ্ট ভালোভাবে দেখেন ব্যাক প্যানেলও কিন্তু ছাপ পড়ে গিয়েছে, যথেষ্ট ভালোভাবে আমরা হিট প্রেস মেশিনে এগুলোকে বসানোর চেষ্টা করেছি। আপনারা যেটা শুরুতেই বললাম, আপনি যদি আমাদের তেরোশো টাকা দামের স্টোনের প্রোডাক্টও নিয়ে থাকেন সেটাকেও আপনার শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে। আপনি যদি তিন হাজার টাকা দামের এই প্রোডাক্টটা নিয়ে থাকেন সেটাকেও আপনার শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে আপনি স্টোনটাকে অনেকদিন টেকাতে পারবেন। এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র তিন হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম ডিটেলসে ডিপ কলিজা কালারটাও পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। এটা তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা কালারের। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটাও প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে। এই দেখতেই পাচ্ছেন অল ওভার বডিতে এখানেও কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে, গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক, ভিতরেরটা সলিড, উপরেরটা হচ্ছে এরকম গর্জিয়াস কোটি, এবং এখানে কিন্তু স্লিপসেও আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক। দেখতেই পাচ্ছেন এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, অবশ্যই টিকে থাকবে অনেকদিন, হেজাব থাকবে সাথে। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, পঁচিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই জয়েন্ট কোটি ক্রিস্টাল পার্টি বোরকাটা। দেখিয়ে দিচ্ছি এটার মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিপ মেরুন কালারটা দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ স্লিভসে কাজ করা থাকবে, এটার সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে, ইনারটা হবে সলিড এবং হিজাব পাবেন সাথে, হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র তিন হাজার টাকায়।
নেক্সট দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাকটাও রয়েছে স্টকে। সাইজ প্রত্যেকটারই তিনটা করে হবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট নিয়ে অনেকেরই কনফিউশন, এটার আমাদের প্রাইস কেন অত বেশি। এটার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা। প্রথমত কারণটা হচ্ছে আমরা এখানে অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি। যেমন ধরেন এটার কোটিতে আমরা দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের রেখেছি, কোটিটার ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে ফ্রন্ট সাইডে ওপেন করতে পারবেন এটাকে। আর আমরা যে লেসগুলো ইউজ করেছি এগুলো হচ্ছে hundred percent authentic Dubai lace. আর আরেকটা বিষয় হচ্ছে এটার কোটিতে আমরা যে স্লিভসটা দিই, আমি যদি স্লিভসটা আপনাদের বোঝাই তাহলে আপনারা বুঝতে পারবেন কেন আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি। আমাদের প্রোডাক্টের এখানে কাটিংটা দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে অরিজিনাল হুরাম স্লিভস, যেটার শুরুটাও কিন্তু ঢোলা, শেষেরটাও ঢোলা, শেষেরটা আরো বেশি ঢোলা। দেখতে পাচ্ছেন কতটা ঢোলা একটি স্লিভস আমরা এখানে রেখেছি। তো এখানে আমরা বেশি ফেব্রিক্স ইউজ করেছি। অনেকে হচ্ছে এখানটা একটু চিকন রাখে আর এখানে একটু ঢোলা রাখে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওটা করছি না, আমরা অরিজিনাল হুররাম স্লিভসটাই এখানে ইউজ করছি। এবং এখানে ঘেরটা যে বিশাল দিয়েছি দেখতে পাচ্ছেন কতটা বিশাল একটি ঘের, শুধুমাত্র এটার কোটিতেই আপনারা পাবেন। ভিতরে কিন্তু সম্পূর্ণ ফুল স্লিভসের ইনার থাকবে। আমি দেখিয়েছি আপনাদের, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে স্ল্যাব বাটন করা, এগুলো হচ্ছে স্ল্যাব বাটন করা। এটাকে আপনারা যে কোনো লেহেঙ্গা, আপনার ব্রাইডাল ড্রেস বা শাড়ির সাথেও ওয়্যার করতে পারবেন। ভিতরে কিন্তু আপনারা এরকম কালার ম্যাচিং করে ফুল স্লিভসের একটি ইনার পাবেন এবং ইনারটার বডিও যথেষ্ট ফ্রি সাইজের, পঞ্চাশ ইঞ্চি বডি একটি আপনারা ইনার পাবেন, যেটাকে চাইলে রাফ ইউজ করতে পারবেন। এটার এখানে ফ্রন্ট সাইডে আমরা একটি বাটনও করে রেখেছি, দেখতে পাচ্ছেন একটি বাটন রয়েছে এবং প্রত্যেকটার সাথেই সেম ফেব্রিক্সের ফ্রি সাইজের হেজাব এবং অথেন্টিক দুবাই লেস। অনেকে হচ্ছে এই লেসটাকে শুধুমাত্র হিট প্রেসে বসিয়ে আপনাদের দিয়ে দিচ্ছে, বাট আমরা হিট প্রেসের পাশাপাশি সুইং করে পার্মানেন্ট একটি ওয়ার্ক দিচ্ছি। আমি একটু দেখাচ্ছি এটা স্লিভসের পোর্শনটা, দেখতে পাচ্ছেন কতটা ঢোলা। তো আপনারা যেখান থেকেই নেন না কেন এগুলো কিন্তু দেখে নেবেন। অনেকে হচ্ছে সেম প্রোডাক্টটারই আপনার ছবি দেখায়, বাট শুধু এই পার্টটা বিক্রি করে, তাও আবার সোজা, একদমই সোজা, ঘের বড় হয় না আর হাতাটা একটু ঢোলা হয়। তো সেই ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। আপনি তেরোশো টাকা দিয়েও প্রোডাক্ট নিতে পারেন, সেইটা তেরোশো টাকা দামেরই হবে, যেটা আঠাইশশো টাকার ওটা কিন্তু আঠাইশশো টাকারই। দেখতে পাচ্ছেন কত কাপড় এখানে, তো বুঝতেই পারছেন আমরা কতটা বড় ঘের দিচ্ছি এটার কোটিতেই। এটার কালার গুলো দেখাবো, হাতে ছিল কলিজা কালার, এটার প্রাইস দুই হাজার আটশো টাকা, সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন সেম বড় ঘেরের হবে, আপনার হাতাগুলো হবে অরিজিনাল হুররাম স্লিভস, অরিজিনাল হুররাম স্লিভস। আর এখানে দেখেন কতটা হেভি কোয়ান্টিটিতে আমরা দুবাই লেস রেখেছি চারটা লেয়ারে, আর এই প্রত্যেকটাই কিন্তু সুইং করা, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে সুইং করা। এই প্রোডাক্টগুলো ইনার এবং হিজাব সহ পাবেন ফুল সেট মাত্র দুই হাজার আটশো টাকায়। আপনার কাছে প্রোডাক্টের প্রাইস বেশি মনে হলে আপনি সরাসরি আমাদের লোকেশনে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আশপাশে থাকা আরো বেশ কয়েকটা প্রোডাক্ট দেখবেন, আপনি যাচাই বাছাই করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। ব্ল্যাকটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। দেখিয়ে দিচ্ছি লাইট মিন্ট কালারটা, দেখতে পাচ্ছেন মিন্ট কালারটা কতটা চমৎকার, একদম ইউনিক একটি কালার। এটাও কিন্তু বড় ঘেরের হবে এবং এখানে দেখতেই পাচ্ছেন স্লিভসটা কতটা ঢোলা, হুরাম স্লিভস, দুইটা স্লিভসই কিন্তু দেখতে পাচ্ছেন ঢোলা হুরাম স্লিভস এবং হেভি কোয়ান্টিটিতে এখানে অথেন্টিক দুবাই লেস থাকবে। প্রোডাক্টগুলো পাচ্ছেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি এটা মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এই মেরুন কালারটাও থাকছে। এটা হচ্ছে রেড মেরুন, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস। প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার আটশো টাকায় সম্পূর্ণ সেট, হেজাব, আপনার ভিতরে ফুল স্লিভসের ইনার এবং গর্জিয়াস বড় ঘেরের এই কোটি, থ্রি পার্টের সেট পাচ্ছেন দুই হাজার আটশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাইট মিড কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমরা বড় ঢোলা একটি স্লিভস রেখেছি, যেটা হচ্ছে হুরাম স্লিভস, অথেন্টিক হুরাম স্লিভস, ভিতরে ফুল স্লিভসের ইনার এবং হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। চলে আসবেন আমাদের এই প্রোডাক্টগুলো পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে, অথবা আপনি হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তো দেখতেই পাচ্ছেন আরো একটি নতুন Avaya আমাদের আউটলেটে চলে এসেছে এবার Eid collection. এটা অথেন্টিক দুবাই জাফরান ফেব্রিক্স এর মধ্যে, অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক, স্লিভ থেকে শোল্ডার পর্যন্ত এমব্রয়ডারি এবং এটা কলারের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে আমরা রেখেছি হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। এই প্রোডাক্টটা হিজাব সহ দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। এখানে ঘেরের পোর্শনেও কিন্তু আপনারা হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। তার পাশাপাশি অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি রয়েছে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা নিখুঁত ফিনিশিং এ ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে করা রয়েছে। এটার কালার গুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালারের তিনটা সাইজ, প্রোডাক্টটা পাবেন মাত্র তিন হাজার টাকায়। পাচ্ছেন ডিপ গ্রে কালার, খুবই চমৎকার একটি কালার। এখানে সেম ডিটেলস, অল ওভার বডিতে এমব্রয়ডারি, কলারের পোর্শনে খুবই চমৎকার হেভি কোয়ান্টিটিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, হেজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। এটার বাকি কালার গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে টরে কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টরে কালার। আবারও বলছি কালারটা হচ্ছে টরে কালার। আপনার ভিডিওতে এই দুবাই ফেব্রিক্স গুলোর কালারটা একটু এদিক সেদিক দেখেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারটা মুখে বলে দিব এটা কি কালার, বা আপনি যদি কালার সম্পর্কে জানেন তো আপনি চিনতে পারবেন, না হলে আপনি সরাসরি আউটলেটে এসেও দেখে নিতে পারবেন। এটা হচ্ছে টরে কালার, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন হিজাব সহ মাত্র তিন হাজার টাকায়। নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি যেটা আপনাদের সবার পছন্দের, সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা খুবই চমৎকার, সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অথেন্টিক দুবাই জাফরান ফেব্রিক্স এর। অল ওভার বডিতেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্কের পাশাপাশি এমব্রয়ডারিতে হিজাব সহ মাত্র তিন হাজার টাকায়। নেক্সট দেখিয়ে দিব গ্রেপ কালারটা, লাইট গ্রেপ, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন।
Eid কালেকশনে এই আবায়াটা কিন্তু একদমই নতুন, আপনি এটাকে পারচেজ করতে পারেন আমাদের কাছ থেকে সরাসরি আউটলেটে এসে, অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। নেক্সট দেখিয়ে দিচ্ছে আমাদের আউটলেটের টপ সেলিং একটি Avaya সেট। এটা কিন্তু বছরের শুরু থেকেই আমরা অথেন্টিক দুবাই জাফরান ফেব্রিক্স দিয়ে মেক করে এটা সেল করছি। এটা আমাদের টপ সেলিং একটি Avaya, এটা খুবই গর্জিয়াস। শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। এইটার স্লিভস থেকে শুরু করে এটা সম্পূর্ণ বডি, কলারের পোর্শন, অল ওভার বডির প্লাস হচ্ছে ঘেরের পোর্শনও দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে আমরা রেখেছি মাল্টি এমসি স্টোনের ওয়ার্ক, যেটা হিট প্রেস মেশিনে বসানো। এটা কিন্তু হিট প্রেস মেশিনে খুবই ভালোভাবে বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন ছাপ পড়েই রয়েছে। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টেকাতে পারবেন। হিজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। এই ডিজাইনের অনেক অনেক কালার রয়েছে, সবগুলি দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাইট নোট কালারটা, সেম ডিটেলসে লাইট নোট কালারটাও পেয়ে যাচ্ছেন। জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখতে পাচ্ছেন পানি কালারটা সেম ডিটেলসে পাচ্ছেন আমাদের কাছ থেকে, একদমই অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো, হিট স্টোন ওয়ার্ক, এবং এটা হিজাব সহ পেয়ে যাবেন অথেন্টিক দুবাই জাফরান ফেব্রিক্স এর মাত্র তিন হাজার টাকায়। ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুকে আপনারা এই আবায়াগুলো পাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। নেক্সট দেখিয়ে দিব বাঙ্গি কালারটা, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক এবং যারা একটু সফট কালার পছন্দ করেন তাদের এটা পছন্দ হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। আবারও বলছি, আপনি স্টোন ওয়ার্কের যে কোনো প্রোডাক্ট পারচেজ করলে অবশ্যই সেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, এটা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাইট অলিভ কালারটা। সেম ডিটেলসে লাইট অলিভ কালারটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন লাইট গোল্ডেন কালারটাও রয়েছে সেম ডিটেলসে। এই টাইপের আরো একটি ভিডিও পাবেন যেখানে আপনারা দেখতে পারবেন এবারের ঈদ কালেকশনে chalantika Borka হাউসের কি টাইপের হুডি সেট রয়েছে, যেগুলো ইউজ করে খাস পর্দা করা যাবে খুবই সহজে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।